কইেন না চেয়ারম্যান সাহেব, ওর মনে ওর মাথা মাথায় দি ওরে যাবি মানে চুপ বানানি তুই।
তো চেয়ারম্যান সাহেব ওই কথাই থাকলো, আপনি আমার বাসায় আসছেন এর জন্য আমি মেয়েটা দিয়ে দিচ্ছি, কিন্তু এরপরে যদি তার উপরে টর্চার করে, মারধর করে, তাহলে কিন্তু আমি তার নামে মামলা করে দেব, তার বাপের নামে মামলা করে দেবো, প্রয়োজন হলে আমার জায়গা জমি সব বিক্রি করে দিয়ে আমি তার নামে মামলা দেবো, দিয়ে মামলা চালাবো। আপনি আমার বাসায় আসছেন, আমি আপনার হাতে মেয়েটা উঠাই দিচ্ছি, এটা আপনি একটু দেখভাল করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এইবারের মতো আমি নিয়ে যাচ্ছি আপনার মেয়ে। যদি কোনো রকম ওরা গ্যাঞ্জাম মারামারি করে বিষয়টা আমি দেখব। আরে আমি তো আছি, আমি তো রানিং চেয়ারম্যান, তাই না? আমি তো এখনো আছি, আমি তো আর মরে যাই নাই, আমি এখনো আছি।
জি
আমার মনে হয় ওরা আর গ্যাঞ্জাম মারামারি করবে না। এইবারের মতো আমি নিয়ে যাচ্ছি, ওরা ঠিকঠাক মতো সংসার করবে। কি রে, ঠিক মতো করবি তো? ঠিকঠাক মতো সংসার করবে, আর কোনো ঝামেলা গ্যাঞ্জাম ওরা করবে না। আর ওদের যদি কোনো সমস্যা হয়, ওদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা হয়, সে সমস্যার কথা ওরা আমাকেই জানাবে। প্রথমেই তোমার বাবাকে জানাবা না, আগে আমাকে জানাবা, বিষয়টা আমি দেখব, ঠিক আছে?
জি জি ঠিক আছে,
আর বাবার কানে সবকিছু দিতে নেই, বাপের কাছে সবকিছু বলতেও নেই। সংসার জীবনে টুকটাকি সমস্যা হয়, সেই সমস্যা যদি হয় তোমরা আমাকে বলবা, তুমিও বলবা, তুমিও বলবা, দুজনে আমার কাছে আসবা, আমি সমাধান করে দিব, ঠিক আছে?
ঠিক আছে, আপনি একটু দেখে রাখবেন চেয়ারম্যান সাহেব, আপনি একটু দেখে।
আর কোনো ঝামেলা হবে না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আর আমি তো আছি, আমি তো আছি, আমি আছি, সমস্যা নেই, আমি দেখবো না।
জি
সালাম, তোমাকে আমি বলে দিলাম, শেষবারের মতো ওয়ার্নিং দিচ্ছি, তুমি আর কখনো বউর গায়ে হাত দিবা না, বউকে আর কখনো টর্চার করবা না, বউকে মারবা না। বউ যদি কোনো অন্যায় করে তুমি আমাকে বলবা, বিষয়টা আমি দেখবো, কিন্তু তুমি বউর গায়ে হাত দিবা না, ঠিক আছে?
ঠিক আছে,
কথা যেন মনে থাকে, আর কখনো বউ পিটাবা না, এই কথাই রইল, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে আমি আসছি। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
জি চেয়ারম্যান সাহেব, জি আসসালামু আলাইকুম।
আর আপনি আগে যান।
সালাম, তাহলে ওই কথাই রইলো, বউ নিয়ে তুই বাসায় চলে যা, আমার পরিষদে একটু কাজ আছে, আমি কাজটা শেষ করব, আমার এখনই যেতে হবে। যা তাহলে বাসায় চলে যা, আর কোনো কাজ করবি না, ঠিক আছে?
আর আমাকে যদি ওই মারধর করে না, আমি কিন্তু ওর ঘর ছেড়ে আপনার বাড়ি চলে আসবো।
কি কি কও?
তুই আমার বাসায় যাবি?
হ্যাগো বাড়ি যাবি মানে? চুপ বানানি তুই হ্যাগো বাড়ি যাবি মানে?
সালাম, সালাম, এই ধর
তুই হ্যাগো বাড়ি যাবি?
না করে দেখেছেন, দেখেছেন আপনি, দেখে দেন, দেখেন দেখেন
ধর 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 ধর।
চেয়ারম্যান সাহেব, ওর স্বভাব, ও কোনো লোক দেখলেই ও তাকে ঘরে চলে যাবে, তাকে বাড়ি চলে যাবে, তাকে এই করবে, তাকে ওই করবে। আর কোনো সামনে দেখলে ওর মনে
এই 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 সালাম সালাম সালাম, সালাম, দাঁড়া, দাঁড়া, সালাম দাঁড়া, সালাম দাঁড়া, ঠান্ডা হওয়া, দাঁড়া,
ওর মনে হয় না, ওর মনে হয় না, ওর মনে হয় না, ওর মনে হয় না। কেবল নিয়ে এলেন, কোনো সম্মান রাখলো আপনার?
ঠান্ডা হওয়া, ঠান্ডা হওয়া, আমি দেখতেছি, ঠান্ডা হওয়া।
কোনো সম্মান রাখলো? জানেন, ওর সংসারের প্রতি একটুও মন নাই। ও তরকারিতে লবণ দেয় না, ও ভাত দিলে পানি দেয় না, ও মনে করেন এই একটা তরকারি রাঁধতে গেলে ওর ইচ্ছা মতো রাঁধতে তো সংসারের যত অশান্তি, যত আমি বেটা মানুষ চেয়ারম্যান সাহেব, সারাদিন পরিশ্রম করি, কাজ করি, কাজ করে তো আমার টাকা ইনকাম করে আনতে হয়। আমার বাপ তো তেমন কিছু থুয়ে যায় নাই, ওই কাম করে আনলে ও ওর ইচ্ছা মতো সংসার চালায়। কে আমি বেটা মানুষ, আমার কোনো মূল্য নাই, আমার কোনো মূল্য নাই,
চেয়ারম্যান সাহেব দেখেন,
থাম থাম
আমার কোনো মূল্য নাই, এই আমার কোনো মূল্য নাই।
থাম, আরে
আর কইেন না চেয়ারম্যান সাহেব, ওর মনে হয় ওর মাথা বসাই দি, ওর মাথা বসাই দি। ও এমন পর্যায়ে, এমন সংসারটা এমন পর্যায়ে নিয়ে গেছে, কিছু হইলেই বাপের বাড়ি যায়, বাপের বাড়ি যায়, কিছু হইলেই বাপের বাড়ি যায়, কিছু হইলে ওর বাপের দ্বারা যায়, ওর বাপের দ্বারা যায় কান পড়া দেয়।
দেখেন চেয়ারম্যান সাহেব ঘরে নিয়ে মারধর করলে কিভাবে থাকবে?
আর ওর বাপ আপনার সামনে হুমকি দিল, আমি জমি বেচছে মামলা চালাবো। কত জমি হয়েছে তোর বাপের? তোর বাপের কত জমি হয়েছে? তোর বাপের কত জমি হয়েছে? তোর বাপের কত জমি হয়েছে? তোর বাপ করে পরের বাড়ি আইডলি চেয়ারম্যান সাহেব হবে।
এই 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 সালাম, এই এই, তুই কি থামবি? থামবি তুই?
সম্মান রাখছে আপনার?
তুই কি থামবি?
দেন আপনার কথা মতো থামলাম। আমার ওর বুঝেই দেন, এইভাবে কি সংসার চলে?
থাম তুই,
আমি সারাদিন পরিশ্রম করে আমি কোন
তুই থাম, তুই থাম। আর কোনো টিটকারিমূলক কোনো কথা তুই বলবি না, ঠিক আছে? আর কখনো কোনো টিটকারি মারা কথা তুমি বলবা না।
ঠিক আছে,
একসাথে মিলেমিশে থাকবে, ও রাগ হবে এমন কোনো কথা তুমি বলবা না, ঠিক আছে?
ঠিক আছে,
সালাম, আর যেন কোনো গ্যাঞ্জাম না হয়। আমি কিন্তু এই মেয়ের বাপের কাছ থেকে কিন্তু অদাবদ্ধ হয়ে আসছি, আর যেন কোনো গ্যাঞ্জাম না হয়। আর তুই সালাম, আমার সামনে তুই এইখানেই গ্যাঞ্জাম শুরু করে দিছিস, আর বাড়ি গেলে যে তুই কি করবি
খালি খালি করছি বলেন?
সেটা তো ভাবারই বিষয়।
উত্তেজনামূলক কথা বললে হয় না।
না সালাম, তুই আমার সামনে তুই যে সিন দেখাইলি, আমি তো অবাক। তুই বাসায় গেলে কি করবি? যা হোক, তুই এইসব আর করিস না।
আপনার সম্মানে আর করবো না, ওরও একটু ভুল করে দেন, জানি কোনো খোসানোমূলক কথা বলে না। সারাদিন পরিশ্রম করা লাগে, রোডে কাজ করা লাগে, আইসে ঘরে শান্তির জন্য যদি শান্তি না পাই তাহলে ওই জ্ঞান তো অটোমেটিকলি বাইরে যায়। আর বাপের ধরে বাপ মা ফুসমন্ত দেয়, কিছু গেলেই বাপের ধরে চলতে যায়।
আচ্ছা ঠিক আছে, এই কাজগুলো আর করবো না, মিলেমিশে থাকো, ঠিক আছে?
জি ঠিক আছে।
যাও, আর কোনো গ্যাঞ্জাম করবো না, যাও যাও।
চলো, ঝাড় খাবা না, বা ভালো হবা, ঝাড় খাবা না।